নমস্কার। আজ আমরা কথা বলবো একুশে জুলাই দু হাজার পঁচিশের শেয়ার বাজারের হালচাল নিয়ে, আর কিছু জরুরি কর্পোরেট খবরও আছে। সূত্রগুলো যা বলছে তাতে ভারতীয় সূচকগুলো আজ, মানে সোমবার, কিছুটা ওপরে উঠেছে, কিন্তু বিশ্ব বাজারের ছবিটা একটু অন্যরকম, তাই না? একটা মিশ্র ভাব দেখা যাচ্ছে।
হ্যাঁ, ঠিক। গ্লোবাল মার্কেট বেশ মিক্সড।
চলুন তাহলে আজকের বাজারের মূল বিষয়গুলো আর এই খবরগুলোর গভীরে একটু ঢোকা যাক। তো দিনের শুরুটা হয়েছিল শুক্রবারের ক্লোজিংয়ের চেয়ে সামান্য নিচে, কিন্তু দিনের শেষে দেখলাম সেন্সেক্স আর নিফটি দুটোই লাভের মুখ দেখেছে।
হ্যাঁ।
সেন্সেক্স শূন্য দশমিক পাঁচ চার পার্সেন্ট বেড়ে বিরাশি হাজার দুশো তিন দশমিক চার আর নিফটি শূন্য দশমিক চার নয় পার্সেন্ট বেড়ে পঁচিশ হাজার নব্বই দশমিক সাত পয়েন্টে বন্ধ হয়েছে।
মানে শুরুটা একটু দুর্বল হলেও শেষটা ভালোই হলো বলতে হবে।
একদম। আর দেখুন, নিফটি ফিফটির এই শূন্য দশমিক চার নয় পার্সেন্ট বৃদ্ধি, মানে শূন্য পার্সেন্ট থেকে এক পার্সেন্টের মধ্যে থাকাটা, এটা কিন্তু খুব মানে খুব আনইউজুয়াল কিছু নয়।
ওহ, তাই নাকি?
হ্যাঁ, গত পাঁচ বছরে ধরুন প্রায় পাঁচশো বিয়াল্লিশ বার এমনটা দেখা গেছে। তো আজকের এই বৃদ্ধিটা অস্বাভাবিক না হলেও বাজারের একটা স্থিতিশীলতার দিকেই হয়তো ইঙ্গিত করছে। আচ্ছা।
আর আজকের এই পর্দেমে মানে বাজার যে উঠল, তাতে কিন্তু প্রাইভেট ব্যাংক আর মেটাল স্টকগুলোর অবদান বেশ চোখে পড়ার মতো ছিল।
হুম।
অন্যদিকে অয়েল ও গ্যাস বলুন বা রাষ্ট্রায়ত্ত ব্যাংক, এই সেক্টরগুলোর শেয়ারের দাম একটু পড়েছে।
আচ্ছা, তাহলে আজকের সেরা লাভ করা স্টক কোনগুলো ছিল, মানে টপ গেইনার্স?
সেরা লাভ করা স্টকের মধ্যে এক নম্বরে ছিল ইটার্নাল, প্রায় five point six four percent বেড়েছে।
ওহ, বেশ অনেকটা।
হ্যাঁ, এছাড়াও আইসিআইসিআই ব্যাংক প্রায় two point eight one percent আর এইচডিএফসি ব্যাংকও ভালো করেছে, two point two zero percent বেড়েছে।
আর উল্টো দিকে, মানে লুজার্স?
লুজার্সের তালিকায় ওপরের দিকে ছিল রিলায়েন্স, প্রায় three point two one percent পড়েছে, আর উইপ্রো, সেটাও প্রায় two point four seven percent নিচে নেমেছে।
রিলায়েন্সের পতনটা একটু ভাবার মতো। যাই হোক, অন্য কিছু গুরুত্বপূর্ণ খবরও তো ছিল, যেমন ধরুন পরিকাঠামো আউটপুট।
হ্যাঁ, ওটা একটা গুরুত্বপূর্ণ ডেটা। ভারতের কোর ইনফ্রাস্ট্রাকচার আউটপুট জুনে ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্ট বেড়েছে। এটা মে মাসের ওয়ান পয়েন্ট টু পার্সেন্টের চেয়ে তো ভালো।
তাহলে এটা তো ভালো খবর।
একদিক থেকে হ্যাঁ, তবে পুরো ছবিটা কিন্তু একরঙা নয়। মানে পেট্রোলিয়াম রিফাইনারি পণ্য, স্টিল, সিমেন্ট এগুলো বেড়েছে, কিন্তু কয়লা, অপরিশোধিত তেল, প্রাকৃতিক গ্যাস, সার, এমনকি বিদ্যুৎ উৎপাদনও কমেছে।
ওহ, তার মানে এটা একটা বেশ মিশ্র সংকেত, তাই না?
একদম। কিছু কোর সেক্টরের বৃদ্ধি অর্থনীতির জন্য অবশ্যই ভালো, কিন্তু জ্বালানি আর বিদ্যুৎ সেক্টরের এই পতন, এটা একটু চিন্তার কারণ হতে পারে, বিশেষ করে বর্ষাকালে বিদ্যুতের চাহিদা যখন আদতন বাড়ে।
হুম, ঠিক।
এর পেছনে নীতিগত বা মৌসুমি দুটো কারণই থাকতে পারে। আরেকটা খবর হলো সেবি, মানে সিবিআই, ওরা মার্কিন সংস্থা জেন স্ট্রিটকে আবার অনুমতি দিয়েছে।
জেন স্ট্রিট, আচ্ছা। কিসের অনুমতি?
ভারতীয় শেয়ার বাজারে ডেরিভেটিভ সেগমেন্টে আবার কাজ করার।
এটা কিন্তু বাজারের জন্য একটা বেশ ইতিবাচক খবর। মানে বিদেশি সংস্থা আসছে, এটা আস্থার ইঙ্গিত দেয়।
সেটা ঠিক। আর একটা আইপিওর খবর ছিল না, অ্যানথেম বায়োসায়েন্সেস?
হ্যাঁ হ্যাঁ অ্যানথেম বায়োসায়েন্সেসের আইপিও, এটা ছাব্বিশ দশমিক আট পার্সেন্ট প্রিমিয়ামে লিস্ট হয়েছে।
মানে ইস্যু প্রাইসের চেয়ে প্রায় সাতাশ পার্সেন্ট ওপরে।
ঠিক তাই। এটা দেখাচ্ছে যে নতুন আইপিও নিয়ে বিনিয়োগকারীদের মধ্যে আগ্রহ কিন্তু এখনও বেশ ভালোই আছে।
আচ্ছা, এবার একটু নির্দিষ্ট কোম্পানির খবরে আসি। এলএনটি, তাদের একটা সাবসিডিয়ারি নাকি ইন্ডিয়ান অয়েলের পানিপট রিফাইনারিতে একটা বড় গ্রিন হাইড্রোজেন প্ল্যান্ট তৈরি করবে।
একদম, এটা একটা বিরাট খবর। ভারতের সবচেয়ে বড় গ্রিন হাইড্রোজেন প্ল্যান্ট হবে ওটা, পানিপথে ইন্ডিয়ান অয়েলের জন্য।
এটা তো পরিবেশের জন্য খুব ভালো উদ্যোগ।
অবশ্যই, এটা ভারতের পরিবেশ বান্ধব জ্বালানির দিকে এগোনোর ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। প্ল্যান্টটা প্রায় পঁচিশ বছর ধরে বছরে দশ হাজার টন গ্রিন হাইড্রোজেন সরবরাহ করবে। এটা শুধু এলএনটির জন্য নয়, দেশের এনার্জি সিকিউরিটির জন্য খুব জরুরি।
খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, আর একটা বড় খবর মনে হয় টাইটানকে নিয়ে। ওরা ডামাস জুয়েলারির শেয়ার কিনছে।
হ্যাঁ, টাইটান, ওরা সংযুক্ত আরব আমিরশাহির ডামাস জুয়েলারির সিক্সটি সেভেন পার্সেন্ট অংশীদারিত্ব কিনছে। প্রায় দু কোটি টাকার ডিল।
অনেক বড় ডিল। এর কারণ কি?
মূলত জিসিসি অঞ্চল, মানে গালফ কোঅপারেশন কাউন্সিলভুক্ত দেশগুলোতে নিজেদের ব্যবসার পরিধি বাড়ানো। ডামাস ওই অঞ্চলের খুব পরিচিত নাম, আর টাইটানের নিজস্ব দক্ষতা তো আছেই। এই দুটো মিলে ওরা ওই অঞ্চলে ভালো প্রভাব ফেলতে পারবে বলে আশা করা যায়।
বুঝলাম। এবার একটু রেজাল্টের দিকে তাকাই। কিছু কোম্পানির ত্রৈমাসিক ফলাফলও তো এলো। এইচডিএফসি ব্যাংকের কি খবর?
এইচডিএফসি ব্যাংকের নিট লাভ গত বছরের এই সময়ের তুলনায় এক দশমিক তিন পার্সেন্ট কমেছে, ষোলো হাজার দুশো আটান্ন কোটি টাকা হয়েছে।
লাভ কমেছে, কিন্তু ওরা তো ডিভিডেন্ড আর বোনাস শেয়ার ঘোষণা করেছে শুনলাম। হ্যাঁ, এটা ইন্টারেস্টিং বিষয়। লাভ সামান্য কমলেও ওরা শেয়ার প্রতি পাঁচ টাকা ডিভিডেন্ড ঘোষণা করেছে, আর তার সাথে এক এক বোনাস শেয়ার। লাভ কমার পরেও বোনাস শেয়ার, এটা কি বিনিয়োগকারীদের আস্থা ধরে রাখার একটা চেষ্টা?
অনেকটা তাই মনে হচ্ছে। দেখুন, এক এক বোনাস মানে প্রতিটা শেয়ারের জন্য বিনিয়োগকারীরা বিনামূল্যে আরও একটা শেয়ার পাবেন। এতে লিকুইডিটি বাড়ে আর শেয়ারহোল্ডাররাও খুশি হন। এটা একটা পজিটিভ সিগন্যাল দেওয়ার চেষ্টা।
আচ্ছা, বোনাসের রেকর্ড ডেট বা ডিভিডেন্ডের ডেট কিছু বলেছে?
হ্যাঁ, বোনাস শেয়ারের রেকর্ড ডেট হল সাতাশে অগস্ট, আর ডিভিডেন্ড পাওয়া যাবে পঁচিশে জুলাইয়ের মধ্যে।
অন্যান্য ফলাফলের মধ্যে আল্ট্রাটেকের লাভ ফর্টি নাইন পার্সেন্ট বেড়েছে দেখলাম। আইডিবিআই ব্যাংকেরও লাভ বেড়েছে প্রায় ষোলো দশমিক চার পার্সেন্ট।
হ্যাঁ, আল্ট্রাটেক সিমেন্টের চাহিদা বাড়ায় ভালো ফল করেছে। আইডিবিআই ব্যাংকও ভালো পারফর্ম করেছে। কিন্তু হ্যাভেলস ইন্ডিয়ার লাভ আবার চোদ্দ দশমিক আট পার্সেন্ট কমেছে।
তাহলে বেশ মিশ্র ফলাফল। কিন্তু সবচেয়ে অবাক করার মতো ফলাফল মনে হল ইটার্নালের, তাই না? লাভ নব্বই পার্সেন্ট কমে গেছে, অথচ আয় বেড়েছে সত্তর পার্সেন্ট। এটা কিভাবে সম্ভব?
এটা সত্যি একটা আকর্ষণীয় বৈপরীত্য।
লাভ কমেছে নব্বই পার্সেন্ট, মাত্র পঁচিশ কোটি টাকা, অথচ আয় বেড়েছে সত্তর পার্সেন্ট, প্রায় সাত হাজার একশো সাতষট্টি কোটি টাকা।
হ্যাঁ, এর মানে কি দাঁড়ায়?
দেখুন, একদিকে আয়ের এই বিপুল বৃদ্ধি, এটা দেখাচ্ছে যে কোম্পানি হয়তো অ্যাগ্রেসিভলি ব্যবসা বাড়াচ্ছে, নতুন বাজারে ঢুকছে বা বিক্রি প্রচুর বাড়িয়েছে। কিন্তু লাভের এতটা পতন, এটা হয়তো মার্জিন কমে যাওয়া বা খরচ খুব বেড়ে যাওয়ার ইঙ্গিত দিচ্ছে।
খরচ বেড়ে যাওয়া, যেমন?
হতে পারে ব্যবসা দ্রুত বাড়াতে গিয়ে তাদের পরিচালন ব্যয়, মানে ওনিং খরচ বা কাঁচামালের দাম খুব বেড়ে গেছে, অথবা হয়তো খুব ডিসকাউন্ট দিয়ে বিক্রি বাড়াতে হয়েছে, তাই মার্জিন কমেছে।
এই পরিস্থিতিতে ওরা আবার একটা নতুন সাবসিডিয়ারি খুলছে শুনলাম, ব্লিঙ্কিট ফুডস, ফুড সার্ভিসে।
হ্যাঁ, এটাই তাদের কৌশলের একটা গুরুত্বপূর্ণ দিক হতে পারে। হয়তো ওরা দেখছে যে বর্তমান ব্যবসায় মার্জিন কম, তাই খাদ্য পরিষেবার মতো নতুন ব্যবসায় ঢুকে আয়ের নতুন পথ খুলতে চাইছে। এই লোকসানটা সামালানোর জন্য এটা একটা স্ট্র্যাটেজিক মুভ হতে পারে।
বুঝতে পারছি। আর জিও ফিনান্সিয়াল, তাদেরও তো একটা খবর ছিল। হ্যাঁ, জিও ফিনান্সিয়াল সার্ভিসেস, ওরা অ্যালায়েন্স ইউরোপের সাথে একটা পঞ্চাশ পঞ্চাশ জয়েন্ট ভেঞ্চার বা যৌথ উদ্যোগ গঠন করছে পুনর্বিমার ব্যবসার জন্য, পুনর্বিমা বা রি ইন্স্যুরেন্স।
হ্যাঁ, আর ওরা জীবন ও সাধারণ বীমা ব্যবসাতেও একই রকম অংশীদারিত্ব খুঁজছে। এটাও কিন্তু তাদের ব্যবসার পরিধি বাড়ানোর একটা বেশ বড় পদক্ষেপ। ফিনান্সিয়াল সার্ভিসেস সেক্টরে জিও নিজেদের অবস্থান শক্ত করতে চাইছে।
তাহলে সব মিলিয়ে আজকের দিনের একটা সারসংক্ষেপ যদি করি, বাজার সামান্য উপরে উঠেছে। কিছু সেক্টর যেমন প্রাইভেট ব্যাংক, মেটালস ভালো করেছে, আবার অয়েল গ্যাস, পিএসইউ ব্যাংক পিছিয়ে পড়েছে।
ঠিক।
কয়েকটা বড় কর্পোরেট ঘোষণা ছিল, এলএনটির গ্রিন হাইড্রোজেন প্ল্যান্ট, টাইটানের ডামাস অধিগ্রহণ, আর কোম্পানিগুলোর ত্রৈমাসিক ফলাফল বেশ মিশ্র। এইচডিএফসি, ইটার্নালের ফলাফল বেশ আলোচনার বিষয়।
একদম। আর বিশ্ববাজারের মিশ্র প্রভাব তো ছিলই। সব মিলিয়ে একটা বেশ ঘটনাবহুল দিন।
তো আজকের এই সব আলোচনা থেকে একটা প্রশ্ন কিন্তু মনে ঘুরছে।
বলুন।
এই যে ইটার্নালের মতো কোম্পানি, যাদের আয় লাফিয়ে বাড়ছে অথচ লাভ হু হু করে কমছে, এদের এই বিজনেস মডেল দীর্ঘমেয়াদে কতটা টিকবে? এদের এই নতুন ফুড সার্ভিসের উদ্যোগ কি সত্যিই ছবিটা বদলাতে পারবে?
এটা খুবই ভালো প্রশ্ন। এটাই এখন দেখার বিষয়। একদিকে গ্রোথ আছে, কিন্তু প্রফিটেবিলিটি নেই, এই সমীকরণটা দীর্ঘমেয়াদে চালানো খুব কঠিন। তাদের এই নতুন উদ্যোগ বা খরচ কমানোর চেষ্টা কতটা সফল হয়, সেদিকেই নজর রাখতে হবে। এটা অবশ্যই ভবিষ্যতে ট্র্যাক করার মতো একটা বিষয়।
হুম, ঠিক। ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকতে হবে। আজকের।